স্বাগতম আমাদের এক্সক্লুসিভ সাম্পান রেস্টুরেন্ট ও পার্টি হাউসে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র পাঁচলাইশ শেভরন ডায়াগনস্টিক সেন্টারের বিপরীতে অবস্থিত সাম্পান restaurant and party house. একশো পার্সেন্ট হাইজিন মেনটেন করে আমরা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে চাইনিজ ইন্ডিয়ান কুইজিন প্রস্তুত করি। আমাদের খাবারের মান, কোয়ালিটি এবং সার্ভিস সবই বেস্ট, যেখানে পাঁচশো প্লাস অতিথি নিয়ে আয়োজন করতে পারেন বিয়ে, গায়ে হলুদ, ওয়ালিমা, জন্মদিন, কর্পোরেট পার্টি বা যে কোনো বড় অনুষ্ঠান। সবচেয়ে স্বাদযুক্ত বাংলা, ইন্ডিয়ান এবং থাই চাইনিজ খাবার দিয়ে তৈরি করুন আপনার অনুষ্ঠানের মেনু। প্রতিটি পদে স্বাদের পরিপূর্ণতা। আমাদের অত্যাধুনিক ইন্টেরিয়র ও প্রিমিয়াম ডাইনিং ব্যবস্থা আপনার ইভেন্টকে করে তুলবে আরও বেশি আনন্দময় ও নান্দনিক। হল ভাড়া ছাড়াই শুধুমাত্র খাবারের বিল দিয়ে চারশো থেকে পাঁচশো মানুষ নিয়ে অনুষ্ঠান করুন। সাশ্রয়ী, সুন্দর এবং স্ট্রেস ফ্রি। এখনই বুকিং করুন এবং আপনার বিশেষ দিনকে করে তুলুন অবিস্মরণীয়। আমাদের লোকেশন পাঁচলাইশ শেভরন ডায়াগনস্টিক সেন্টারের বিপরীতে সেনা কল্যাণ সংস্থার দ্বিতীয় তলা, সাম্পান restaurant অ্যান্ড পার্টি হাউস। আমাদের সাথে তৈরি করুন সেরা মেমোরিজ।